আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের পশ্চিম বাংলা, এই বাংলায় অনেক ঘটনা চলছে, তার মধ্যে আমরা একটা ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে ঘটনার দিকে কিন্তু মানুষ তাকিয়েও দেখে না, যে ঘটনার দিকে মানুষ বিবেকবান হয়ে হাত বাড়িয়ে দেয় না সাহায্যের জন্য। আজকে আমরা তুলে ধরবো আপনাদের কাছে এক সুভাষচন্দ্রের কথা। সুভাষচন্দ্র মানে হচ্ছে সুভাষচন্দ্র দাস। এই খবরটি দেখার পরে অবশ্যই আপনারা প্রশ্ন তুলবেন এবং অনেকে চোখের জলও ধরে রাখতে পারবেন না। কারণ দেখুন, যাকে আমরা তুলে ধরছি সে নিজের পেট চালানোর জন্য জুতো সেলাইয়ের কাজ করছে, আমরা যাকে মুচি বলি। কাজের কখনো কোনো ছোট নেই, মুচি মানে হচ্ছে একজন সমাজ বন্ধু। কিন্তু কেন আমরা আজকে এই খবরটা নিরূপণ করলাম যে সে তার কি যোগ্যতা নিয়ে করছে, সে এম এ বিএড পাশ করে তারপর জুতো সেলাই করে পেট চালাচ্ছে। আচ্ছা বলুন তো, একটা এম এ বিএড পাশ করা ছেলে যদি জুতো সেলাই করে আর একজন পাশ না করে নেতাদের তল্পি বাহকতা করে, যার বাবার অনেক টাকা আছে সেই টাকার ব্যাগ নেতাদের কাছে পৌঁছে দিয়ে তারা সরকারি চাকরি করছেন, আর যে ছেলেটা মেধা মনন দিয়ে ওই বিত্তশালীর থেকে অনেক মেধা মননে বেশি, তাকে করতে হচ্ছে জুতো সেলাই। কি আপনাদের কষ্ট লাগছে না? দুঃখ লাগছে না? আমাদের কিন্তু হৃদয়টা একেবারে ফেটে চৌচির হয়ে গেছে।
এই যে আমরা সুভাষচন্দ্র দাসকে আপনাদেরকে দেখাচ্ছি, এই সুভাষচন্দ্র দাস এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ গোবিন্দকাঠি গ্রামে থাকে। দেখুন, এই সুভাষচন্দ্র দাস কিন্তু দু হাজার ষোলো সালে যে উচ্চ প্রাথমিক টেট পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু সে উত্তীর্ণ হয়েছিল, চাকরি পায়নি।
বিএ পাশ করেছি। সেই সময় আমার বাড়ি বাড়ির আর্থিক অবস্থা তো ভীষণ খারাপ ছিল। সে সময় বাড়ি থেকে কেউ দশটা পয়সা পাঠাতে পারতেন না। তো সে সময় আমি ওই ট্রেনে জুতো পালিশ করে পাড়ায় ঘুরে জুতোর বাক্স নিয়ে ইনকাম করে সেই টাকা দিয়ে আমি পড়াশোনা করতাম।
তারপরে একটা ঘটনা ঘটেছিল
হ্যাঁ, তারপর একটা ঘটনা ঘটেছিল। আমি যে ঋষি সম্প্রদায়ের ছেলে এবং এই কাজ করে খাই, এই জিনিসটা আমি যে বাড়িতে থাকতাম সেই বাড়িওয়ালা কিন্তু জানতেন না। তো যখন তিনি জেনে গেলেন তখন তিনি অন্য কারণ দেখিয়ে আমাকে সে বাড়ি থেকে বলেছিলেন যে ভাই তোমার আমার অন্য জায়গায় ভাড়া হয়েছে, বেশি টাকা ভাড়া হয়েছে, আমি তুমি চলে যাও। তো সেই সময় তারপরে আমি প্রায় তিন চার দিন আমাকে স্টেশনে থাকতে হয়েছিল। তারপরে আমি একটা জায়গা খুঁজে নিই এবং সেখানে সেখান থেকে প্রায় সাত বছর সেখানেই ছিলাম। তারপরে আমি এম এ বিএড শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম সুভাষ চন্দ্র দাস, হিঙ্গলগঞ্জ, দক্ষিণ গোবিন্দকাঠি।
সুভাষচন্দ্র স্বপ্ন দেখে বেঁচে থাকার, সুভাষচন্দ্র স্বপ্ন দেখায় আরো দশজন বেকার যুবককে বেঁচে থাকার জন্য উৎসাহিত করেন। সেই সুভাষচন্দ্রের জীবনটা শুনলে আপনারা খুব ভেঙে পড়বেন, আটকে উঠবেন, শিউরে উঠবেন। সুভাষচন্দ্র যখন কলেজে পড়ছেন তখন বারাসাতে একটি বাড়িতে এসে ভাড়া নিয়ে থাকত। অর্থের অভাবে স্কুলের কলেজের ফিস চালানোর জন্য, বেঁচে থাকার জন্য পরিবারের লোকেদের ট্রেনের মধ্যে জুতো পালিশ করতেন সুভাষচন্দ্র দাস। এ লজ্জা শুধু কিন্তু সুভাষচন্দ্রের নয়, এ লজ্জা আমাদের সরকারের, এ লজ্জা আমাদের প্রতিটা নাগরিকের। কেন বলছি? যে ছেলেটা এম এ বিএড পাশ করা, যার শিক্ষক হওয়ার কথা, সে করছে জুতো সেলাই, সে করছে জুতো পালিশের কাজ। কেন? পেট চালানোর জন্য। এখানে মেধার কোনো মূল্য নেই, এখানে লেখাপড়ার কোনো মূল্য নেই। এই হীরক রাজার দেশে চলছে।
বাড়িওয়ালা যখন জানতে পারলেন যে সে জুতো পালিশ করে, বারাসাত থেকে বাড়িওয়ালা তাকে বার করে দিলেন যে আমার বাড়িতে তুমি থাকতে পারবে না। তবুও সুভাষচন্দ্র কিন্তু লড়াই চালিয়েছেন। ধীরে ধীরে তিনি উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের গোবিন্দকাঠি গ্রামে গিয়ে পাশেই একটা ছোট্ট ঘর তৈরি করে সেখানে কিন্তু জুতো পালিশের কাজ করছে। আমরা স্যালুট করতে চাই, আমরা কুর্নিশ করতে চাই সুভাষচন্দ্র দাসকে। এই সুভাষচন্দ্র দাসের মতন ছেলেরাই আমাদের দেশের গর্ব, আমাদের দেশের রত্ন, যারা একটা চাকরির জন্য কোনো দুনম্বরি করেনি, যারা একটা চাকরির জন্য কোনো তল্পিবাহকতা করেনি, যারা নিজেরা বেঁচে থাকার জন্য, নিজে বেঁচে থাকার জন্য, তার পরিবারের লোককে বাঁচানোর জন্য হাতে তুলে নিয়েছেন জুতো পালিশের ব্রাশ, হাতে তুলে নিয়েছেন জুতো সেলাইয়ের সুই সুতো। দেখুন তো আপনাদের আঘাত করে কিনা, আপনাদের হৃদয়ে বিবেককে নাড়া দেয় কিনা। এই সুভাষচন্দ্রকে কিন্তু আপনারা পেয়ে যাবেন উত্তর চব্বিশ পরগনা সুন্দরবনের হিঙ্গলগঞ্জের গোবিন্দকাঠি গ্রামে। আমরা কথা বলেছিলাম সুভাষচন্দ্রের সাথে। সুভাষচন্দ্রের জীবন যন্ত্রণার কথা শুনে আমরা কিন্তু চোখের জল ধরে রাখতে পারিনি। কয়েকদিন আগে আপনারা দেখছিলেন ইছাপুর অভয়ধামের যিনি ঠাকুর বাবা নামে নিজেকে জাহির করেন, তিনি বলছিলেন, তার লোকদের দিয়ে বলাচ্ছিলেন যে আমাদের বাবা মা প্ল্যাটফর্মে চা বিক্রি করে, আমরা কি করে সাংবাদিক হতে পারি। আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম যে সৎভাবে বেঁচে থাকা, মানুষকে না ঠকিয়ে বেঁচে থাকা, মানুষের ওপর অত্যাচার না করে বেঁচে থাকা, মানুষের জীবনকে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে ঠেলে দিয়ে বেঁচে থাকা, সেগুলোর চাইতে যদি সৎভাবে কাজ করে মানুষ খায়, সৎভাবে মানুষ কাজ করে বেঁচে থাকার জন্য স্বপ্ন দেখে, সেটার মধ্যে কোনো অপরাধ থাকে না, সেটার মধ্যে কোনো উচ্চবর্ণ বা নিম্নবর্ণের ভেদাভেদও থাকে না। দেখুন, তিতুমীর সবসময় কিন্তু ব্যতিক্রমী সংবাদ তুলে ধরতে চায়। কারণটা কি? কারণটা হচ্ছে এটাই যে সমাজের মানুষ যাতে শিক্ষা পায়, সমাজ যাতে জাগরিত হয়। আজকের এই সুভাষচন্দ্র দাসের ইতিহাস, সুভাষচন্দ্রের ইতিবৃত্ত শুনে যদি আপনাদের বিবেককে একটু নাড়া দেয়, আপনারা অবশ্যই এই খবরটাকে আর একটু মানুষের কাছে ছড়িয়ে দেবেন যে আমরা যারা বাঙালি, এটা বিদেশে মানুষ যারা কিন্তু শিক্ষার বিনিময়ে, শিক্ষার মেধার ভিত্তিতে তারা কিন্তু সেখানে চাকরি পায়, তাদের জীবন জীবিকা, তাদের জীবন চর্চা নির্ভর করে। আমাদের দেশে কেন এটা হবে না? কেন একজন এম এ বিএ বিএড পাশ করা ছেলেকে মুচির কাজ করতে হবে? কেন সে শিক্ষক হিসাবে, মানুষ তৈরি করার কারিগর হিসাবে জীবন অতিবাহিত করতে পারবে না? আজকে এই প্রশ্নটাই আপনাদের কাছে আমরা তুলছি। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ, যা হচ্ছে এটা ঠিক নয়, তাহলে অবশ্যই প্রতিবাদ জানাবেন। কেননা মানুষের প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যদি না দাঁড়ানো হয় সেটা কিন্তু অধর্ম হয়, সেটা কিন্তু অন্যায় হয়। এবং সেই জন্যই আমরা শপথ নিয়েছি যে আমাদের চোখের সামনে চারিপাশে প্রতিনিয়ত মানুষের যে জীবন যন্ত্রণার ঘটনা ঘটে চলেছে, সে যে যত বড়ই মাতুব্বর হোক না কেন, আমরা এই ছোট্ট জায়গা থেকেই গলা তুলে কথা বলতে চাই। আজকের দেখুন, এম এ বিএড পাস সুভাষচন্দ্র পেট চালানোর জন্য জুতো সেলাই করে জীবন।